Hello friends, welcome back to my channel Let's Read. I hope আপনারা সকলে ভালো আছেন এবং নিজেদের খেয়াল রাখছেন। ভিডিও শুরুতে আরও একবার বলে দিচ্ছি, আমার আগের যে চ্যানেলটা ছিল let's read নামের, সেখানে কিন্তু টেকনিক্যাল কিছু ইস্যুসের কারণে সেই চ্যানেলটা আপাতত ব্লক আছে। তো সেই ব্লকেজেস কবে ক্লিয়ার হবে এখনও আমি জানি না। সেই কারণে আর একটা নতুন চ্যানেল আমি ক্রিয়েট করলাম সেম নাম দিয়েই, let's read. তো এই চ্যানেলটা আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন নতুন করে। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে কমেন্ট করে। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যারা personal reading নিতে চান তারা আমাকে WhatsApp করতে পারেন। তো শুরু করছি আজকের সাবজেক্ট। আজকের যে সাবজেক্ট নিয়ে প্রেডিকশন করব সেটা হলো, যার কথা মনে রেখে বা যার কথা মাথায় রেখে আপনি আজকের এই ভিডিও দেখছেন, প্রথমে দেখব তার কারেন্ট এনার্জি আপনার সম্পর্কে কীরকম আছে, আর তারপর দেখব যে তার নেক্সট অ্যাকশন কি হতে পারে বা পরবর্তীকালে কতদিনের মধ্যে সেই সিচুয়েশন চেঞ্জ হলে, যদি চেঞ্জ হয় তাহলে কতদিনের মধ্যে সেটা চেঞ্জ হতে পারে, এবং আপনি যেই ব্যক্তির কথা মাথায় রেখে বা যার কথা মনে রেখে এই ভিডিও দেখছেন সেই ব্যক্তির পরবর্তী অ্যাকশন কি হতে পারে সেটা দেখার চেষ্টা করব। এবং এই অ্যাকশন তিনি কতদিনের মধ্যে নেবেন বা কতদিনের মধ্যে তিনি আপনার সাথে আবার যোগাযোগ করবেন যদি আপনারা নো কন্ট্যাক্টে আছেন, তো সেটাও দেখে নেব। আর তার সাথে দেখে নেব কসমিক ইনসাইটস থেকে, ইউনিভার্সের তরফ থেকে আপনাদের জন্য কিছু গাইডেন্স। তো এখানে আমি তিনটে ডেকের কার্ড রেখেছি। তিনটে ডেকের কার্ডই আমি শাফল করে রেখেছি। প্রথম ডেকের কার্ড থেকে আমি আগে কয়েকটা কার্ড নিয়ে নেব, তারপর আমি এক্সপ্লেন করব যে আপনারা যেই মানুষের কথা মাথায় রেখে আজকের ভিডিও দেখতে বসেছেন সেই মানুষের কারেন্ট এনার্জি কি আছে আপনাদের প্রতি, এবং তারপর দেখব তার নেক্সট অ্যাকশন কি হতে পারে। হতে পারে আপনারা মানে যে কারুর কথা ভেবে ভিডিও দেখছেন, সেটা যে কেউ হতে পারে, পার্টনারই হতে হবে এটা ম্যান্ডেটরি নয় বা এরম কোনো কম্পালশন নেই। তবে যদি পার্টনার হয় তো partner, ex partner, friend, relative, যে কেউ, ভাই বোন, বাবা মা, যে কেউ হতে পারে, যার কথা এই মুহূর্তে আপনার মাথায় চলছে, যার কথা ভেবে আপনি আজকের ভিডিও দেখতে বসেছেন, সেই মানুষের কারেন্ট এনার্জি আপনার প্রতি কী আছে আগে সেটা দেখে নেব। তো এখান থেকে আমি এই শাফল করা এই ডেকের কার্ড থেকে আমি কয়েকটা কার্ড আগে নিয়ে নিলাম। এবার দেখি কী কী কার্ডস এসেছে। Page of Cups, Ace of Wands, Eight of Wands, Six of Wands and bottom of the deck, the Hanged Man. তো আপনারা যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, যেই মানুষের কথা আপনারা মাথায় রেখে বা যেই মানুষের কথা ভেবে আজকে ভিডিও দেখছেন, হতে পারে আপনাদের সেই মানুষের সাথে না বা সেই ব্যক্তির সাথে আপনাদের এই মুহূর্তে হয়তো কমিউনিকেশনের একটা গ্যাপ চলছে। হয়তো সেই মানুষের সাথে আপনারা এই মুহূর্তে আউট অফ কন্ট্যাক্ট আছেন, কিংবা এটাও হতে পারে যে খুব রেয়ার কথা হয়, অন অফ সিচুয়েশনে আছেন আপনারা। এটা আপনার পার্টনারও হতে পারে, আপনার মানে এক্স পার্টনার হতে পারে, অথবা হতে পারে আপনার কোনো খুব কাছের বন্ধু যে আগে যার সাথে খুব ভালো রিলেশন ছিল সেরকমও হতে পারে। বা অনেকে আছেন যারা তাদের বাবা মার থেকে দূরে থাকেন, ফ্যামিলি থেকে দূরে থাকেন, ফ্যামিলি মেম্বার্সদের থেকে। সেটা জব পারপাসে হতে পারে, স্টাডি পারপাসে হতে পারে, যা কিছু পারপাসেই হতে পারে, আপনারা আপনাদের পরিবারের মেম্বারদের থেকে দূরে থাকেন। তো সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন, যদি আপনারা পার্টনারের কথা ভেবে দেখছেন না বা এক্স পার্টনারের কথা ভেবে দেখছেন, তাহলে পেজ অফ কাপস, আপনাদের পার্টনারেরা কিন্তু আপনাদেরকে বেশ মিস করছে। মিসিং এনার্জি আমি দেখতে পাচ্ছি with the card of Page of Cups। আপনাদের পার্টনারেরাও কিন্তু আপনাদেরকে মানে আপনাদের সাথে রিকানেক্ট করতে বা রিইউনিয়নের জন্য ভাবছেন, এবং আপনার প্রতি কিন্তু বা আপনাদের এই সম্পর্কটার প্রতি কিন্তু আপনার পার্টনারেরও সম্পূর্ণ ফোকাসটা রয়েছে। যদিও কিছুটা হলেও না আপনার পার্টনার এখনও একটু ইম্যাচিওর। এছাড়া এস অফ ওয়ান্স, হতে পারে যে আপনাদের সম্পর্কে যদি এই মুহূর্তে ব্রেকআপ বা নো কন্ট্যাক্ট চলছে, আগামী দিনে ইন নিয়ার ফিউচার আপনারা না ইউনিভার্সের তরফ থেকে একটা খুব সুন্দর ব্লেসিং পেতে চলেছেন, এবং এটা খুব পজিটিভ একটা ব্লেসিং হতে চলেছে। যদি আপনারা আপনাদের পার্টনারকে অনেকদিন ধরে ম্যানিফেস্ট করছেন, তো আপনাদের সেই ম্যানিফেস্টেশন কিন্তু এবার ফুলফিল হতে চলেছে, এবং একটা বেশ অন্ধকার সময়ের থেকে বেরিয়ে এসে আপনারা কিন্তু একটা আলোর পথ খুঁজে পাবেন। আপনারা যা কিছুই ম্যানিফেস্ট করছেন সেটা কিন্তু ইউনিভার্সের তরফ থেকে এবার ব্লেসিং হয়ে আপনাদের কাছে আসতে চলেছে। একটা সলিড বিগিনিং, একটা নিউ স্টার্ট, একটা সুন্দর জার্নি শুরু হতে চলেছে আপনাদের জীবনে। এবং দেখুন এইট অফ ওয়ান্স, খুব সম্ভাবনা আছে আপনাদের কোনো পুরনো বা পূর্ব পরিচিত কোনো বন্ধু, পূর্ব পরিচিত কোনো সম্পর্ক যেটা কিন্তু আপনাদের জীবনে ফিরতে পারে। মানে an old connection might resurface। তো এই ব্যাপারটা আপনারা নোটিস করতে পারেন খুব সামনের দিনে, আগামী দিনে, ইন নিয়ার ফিউচার, যে আপনারা এমন কোনো ব্যক্তি আছে আপনাদের জীবনে যার কথা আপনারা ভীষণভাবে ভাবছেন, যাকে হয়তো আপনারা খুব মিস করছেন। হতে পারে সে আপনাদের পার্টনার বা এক্স পার্টনার, যার সাথে এই মুহূর্তে আপনার কন্ট্যাক্ট নেই। তো আপনাদের সেই পার্টনার কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদেরকে যোগাযোগ করতে চলেছে। হ্যাঁ, এবং এটাও হতে পারে কোনো বন্ধুও হতে পারে, মানে আপনারা হয়তো কোনো পুরনো বন্ধু যার সাথে আগে খুব ভালো রিলেশন ছিল, ফ্রেন্ডশিপ ছিল, বহুদিন ধরে বিভিন্ন কারণে বিভিন্ন পারপাসে হয়তো তার সাথে আর কথা হয় না, যোগাযোগ নেই, সম্পূর্ণভাবে যোগাযোগ বিচ্ছিন্ন বা নো কন্ট্যাক্ট বা আউট অফ কন্ট্যাক্টে আছেন। তো আপনাদের সেই বন্ধুও কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করতে পারেন খুব শিগগিরই। সেরকম একটা চান্স আমি দেখতে পাচ্ছি। সিক্স অফ ওয়ান্স, পার্টনারকে নিয়ে যারা ম্যানিফেস্ট করছেন বা পার্টনারের সাথে যারা নো কন্ট্যাক্টে আছেন, তারা কিন্তু এবার দেখবেন যে তাদের পার্টনারেরা এবার কিন্তু আপনাদের এই রিলেশনটা নিয়ে একটা অ্যাকশন নেবেন। হ্যাঁ, এবার মানে দরকার হলে অনেককে মানে বন্ধু বান্ধব বা অন্য যে কারোর থেকে হেল্প নিয়ে তাদেরকে একত্রিত করে একসাথে করে আপনাদের এই রিলেশনটার প্রতি একটা মানে ফেয়ার জাজমেন্ট করবেন বা একটা খুব মেজর স্টেপ নেবেন, একটা অ্যাকশন তো নেবেন আপনাদের পার্টনারেরা। এবং আপনাদের এই রিলেশনটা হয়তো একটা সেকেন্ড চান্স পেতে পারে, একটা রিইউনিয়নের সম্ভাবনা আছে এবং এরপর কিন্তু আপনাদের এই রিলেশনটা বিয়ে পর্যন্ত যেতে পারে। ওকে, এবং আপনাদের পার্টনারেরা কিন্তু আপনাদেরকে ভীষণভাবে মানে এরপর কিন্তু খুব দ্রুততার সাথে একটা অ্যাকশন নেবেন আপনাদের এই সম্পর্কটার প্রতি। আপনার পার্টনার কিন্তু একটা ডেফিনেটলি একটা অ্যাকশন নিতে চলেছেন। আর এবার আমি দেখে নেব যে এখানে বটম অফ the deck এসেছিল the hanged man. তার মানে বোঝা যাচ্ছে যে এখনও পর্যন্ত হয়তো একটু মানে সিদ্ধান্তহীনতায় ভুগছেন বা কিছু কনফ্লিক্ট, কিছু কনফিউশন চলছে আপনাদের পার্টনারের মনে, বা আপনাদের যদি এটা বন্ধুকে নিয়ে কেউ দেখছেন, এটাও হতে পারে যে আপনাদের ফ্যামিলি থেকে হয়তো আপনারা দূরে আছেন, তো আপনাদের ফ্যামিলি থেকে অনেক দিন হয়তো যোগাযোগ হচ্ছে না বা বাবা মার সাথে হয়তো অনেকদিন যোগাযোগ হচ্ছে না, তো তাদেরও কিন্তু মানে একটা কল বা কিছু মেসেজ কিছু আসতে পারে। হ্যাঁ, খুব তাড়াতাড়ি, হ্যাঁ, যোগাযোগ কিন্তু এবার হতে পারে। যারা পরিবার থেকে দূরে থাকেন বা বাবা মার থেকে দূরে থাকেন, তো বাবা মার সাথে বা পরিবারের সদস্যদের সাথে কিন্তু এবার খুব তাড়াতাড়ি আপনাদেরও যোগাযোগ হতে চলেছে। এবং হ্যাংড ম্যান মানে যদি কেউ রিলেশন নিয়ে দেখছেন, পার্টনারকে মাথায় রেখে দেখছেন, তো যার সাথে আপনারা এই মুহূর্তে হয়তো আউট অফ কনট্যাক্ট আছেন, তো আপনাদের পার্টনারেরা কিন্তু দেখুন মানে ঝুলে আছেন। হ্যাঁ, মানে এখনও মানে মাথায় অনেক কিছু চলছে, তার একটু হয়তো কনফিউজড এনার্জিতে আছেন, বাট মানে ভাবনা চিন্তা তো অনেক করছেন। তো আগামী ভবিষ্যতে বা খুব তাড়াতাড়ি হয়তো আপনাদের এই রিলেশনটার প্রতি তিনি একটা মানে আপনার পার্টনার একটা জাস্টিস করবেন এবং একটা তো অ্যাকশন ডেফিনেটলি নেবেন। যদিও এখনও ভাবনা চিন্তার এনার্জিতে আছেন, বাট একটা আগামী দিনে একটা কিন্তু অ্যাকশন নেওয়ার এনার্জি ওনার মধ্যে আসবে এবং এই অ্যাকশন নেওয়ার ফলে আপনাদের এই রিলেশনটা কিন্তু ম্যারেজ অবধিও এগোতে পারে। এবার আমি দেখে নেব যে এটা যদি কারেন্ট সিচুয়েশন হয় বা কারেন্ট এনার্জি হয় আপনাদের, আপনারা যার কথা ভেবে ভিডিও দেখছেন তাদের, তাহলে এই অ্যাকশন নিতে তার আর কতদিন সময় লাগবে বা কতদিনের মধ্যে সেই পার্টনার বা আপনারা যার কথা ভেবে ভিডিও দেখছেন তিনি কতদিনের মধ্যে এই অ্যাকশনটা নিতে পারেন, সেটা এই ডেকে আমি কার্ড শাফল করে রেখেছি, এই ডেকের কার্ড থেকে একটু দেখে নেব। আগে কয়েকটা কার্ড আমি নিয়ে নিই, এবার একটু দেখি কী কী কার্ড এলো।
তো আজকের ভিডিও আপনারা যারা দেখছেন, যেই মানুষের কথা মাথায় রেখে আজকের ভিডিও দেখছেন, তার তরফ থেকে আপনার জন্য যে কোনো রকমের অ্যাকশন বা যে কোনো রকমের রিপ্লাই, রিয়াকশন, যা কিছুই হোক, যে কোনো রকমের আনসার যদি আপনারা তার তরফ থেকে এক্সপেক্ট করছেন, যেই মানুষের কথা ভেবে আজকে ভিডিও দেখছেন, সেই মানুষের তরফ থেকে কিন্তু আজকে কীরকম সময়ের মধ্যে তাদের তরফ থেকে আপনার জন্য কোনো রিপ্লাই বা কানেকশন আবার আসতে পারে সেটা দেখে নিচ্ছি। আচ্ছা, কারো কারোর ক্ষেত্রে কিন্তু 14 দিন, ইন 14 ডেজ, আগামী 14 দিনের মধ্যে কিন্তু আপনাদের সেই মনের মানুষ কিন্তু আপনাদেরকে যোগাযোগ করতে চলেছেন। When you take the first step. তো কিছু কিছু মানুষের ক্ষেত্রে এসছে এই এনার্জিটা যে আপনারা যার কথা ভেবে ভিডিও দেখছেন তার সাথে আপনাদের তখনই কন্ট্যাক্ট বা যোগাযোগ হবে যখন আপনি ইনিশিয়েটিভ নেবেন, মানে প্রথম পদক্ষেপ কিন্তু আপনাকে নিতে হবে। ওকে, আর কিছু কিছু মানুষের ক্ষেত্রে তো এসছে উইদিন 48 আওয়ার্স, মানে আগামী দুদিনের মধ্যে আপনারা যেই মানুষের কথা মাথায় রেখে ভিডিও দেখছেন, যাকে ম্যানিফেস্ট করছেন, সেটা যে কেউ হতে পারে, যে কোনো রিলেশন থেকে হতে পারে, আপনারা যার কথা ভেবে আজকে ভিডিও দেখছেন এবং তার সাথে হয়তো বহুদিন নো কন্ট্যাক্টে আছেন, সেই মানুষ কিন্তু আগামী দুদিনের মধ্যে আপনার সাথে যোগাযোগ করতে চলেছে। অ্যান্ড কিছু কিছু মানুষের জন্য টাইম ডিউরেশনটা হলো by the end of the month, মানে এই মাসের শেষে। তো মাস তো শেষ হয়েই এলো, তো মানে আপনাদের জন্য যে কোনো মুহূর্তে কিন্তু একটা মানে রিকমিউনিকেশন বা রিকানেকশনের একটা হাই চান্স আমি দেখতে পাচ্ছি। এবার একটু দেখে নেব যে কসমিক ইনসাইটস থেকে, ইউনিভার্সের তরফ থেকে আপনাদের জন্য কিছু গাইডেন্স। ওকে, তো এখানে ইউনিভার্সের তরফ থেকে কিছু গাইডেন্স আমি নিলাম কিছু কিছু মানুষের জন্য, মানে আপনারা যারা ভিডিও দেখছেন তাদের জন্য এরকমই গাইডেন্স আসছে যে আপনাদেরকে মুভ অন করার পরামর্শ দেওয়া হচ্ছে। Someone is unavailable, a waste of time, it's over. আচ্ছা, মানে এটা হতে পারে যে আপনারা যারা অলরেডি রিলেশনশিপ বা যে কোনো ফ্রেন্ডশিপ what ever, যে কোনো রিলেশন থেকে হয়তো মানে খুব ধাক্কা খেয়েছেন বা চিটেড ফিল করেছেন, বা সেই রিলেশনটা হয়তো ভীষণ টক্সিক হয়ে গিয়েছিল, তো সেখান থেকে আপনাদেরকে কিন্তু মুভ অন করতে বলা হচ্ছে। আর patience, just a few more months, good things come to those who wait. মানে আপনারা যারা ভিডিও দেখছেন তাদের মধ্যে এটা বহু মানুষের জন্য এই এনার্জিটা কিন্তু আমি কানেক্ট করতে পারছি, বহু মানুষের জন্য, যে আপনাদেরকে একটু ধৈর্য ধরতে বলা হচ্ছে। অলরেডি হয়তো আপনারা অনেক দিন ধরেই ওয়েট করে আছেন যাতে আপনাদের সেই পছন্দের মানুষ, সেই প্রিয় মানুষ আপনাদেরকে যোগাযোগ করেন। দেখুন, এইট অফ ওয়ান্সেরও কার্ড এসছে, আবার পেশেন্সও এসছে, তার মানে কিন্তু আপনাদের প্লাস এস অফ ওয়ান্স, তার মানে আপনাদের সেই মনের মানুষ কিন্তু আপনাদেরকে ডেফিনেটলি যোগাযোগ করতে চলেছেন। শুধু আপনাদেরকে যেটা করতে হবে, একটুখানি ধৈর্য ধরতে হবে, একটু সময় দিতে হবে।
এবং distance, you and your partner may be physically or emotionally distant. তো এটা হতে পারে যে আপনি আপনার পার্টনারের সাথে বা আপনার মানে যেই মানুষের কথা বা যেই প্রিয় মানুষ বা যার কথাই মাথায় রেখে, যার কথা মনে রেখে ভিডিও দেখছেন আজকে, তার সাথে আপনি ইমোশনালি এবং ফিজিক্যালি দুরকমভাবেই হয়তো তার সাথে আপনার একটা ডিস্টেন্স আছে, একটা দূরত্ব আছে তার সাথে আপনার, কিন্তু সেই দূরত্ব এবার কিন্তু খুব তাড়াতাড়ি ঘুচে যেতে চলেছে, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে এই দূরত্ব এবং আপনার সেই মনের মানুষ, আপনার সেই প্রিয় মানুষ কিন্তু এবার ফাইনালি আপনাকে খুব তাড়াতাড়ি কন্ট্যাক্ট করতে চলেছে। সো আজকের এই রিডিংয়ের এনার্জি খুব সুন্দর ছিল, আপনারা কিন্তু ক্লেম করবেন এই রিডিংটা এবং চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টিল then ভালো থাকবেন এবং চেষ্টা করবেন পজিটিভ থাকার। Thank you so much.